আমাদের কোনো খেলোয়াড়, জাতীয় পর্যায়ের ক্রিকেট টিমের খেলোয়াড়, নাম বলার দরকার নেই, কোরবানির দিন কোরবানি করার পরে, সেকুলাররা তো কত কিছুই করে, কোরবানির দিন কোরবানি করার পরে তারা একজন ছুরি হাতে একটা ছবি আপলোড দিয়েছে ফেসবুকে। কেন? একটা দাওয়াত, একটা আবেগ, যার বিরুদ্ধে তোদের এত প্রোপাগান্ডা, ঠিক আছে দেখ আমিও কোরবানি করলাম। আর একজন ক্রিকেট টিমের খেলোয়াড়ের বার্তা যেই কয়েকজনের কাছে পৌঁছবে, 10 জন হুজুরের বার্তাও কিন্তু এত মানুষের কাছে পৌঁছবে না। কিন্তু দেখা যাচ্ছে এটাকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে পর্যন্ত ষড়যন্ত্র হয়ে যাচ্ছে। মানে দিন বেশি ভালো না রে ভাই, মসজিদ নিয়েও ষড়যন্ত্র, মাদ্রাসা নিয়েও ষড়যন্ত্র, কোরবানি নিয়েও ষড়যন্ত্র। প্রতিটা কওমি মাদ্রাসায় খোঁজ নেন, একসময় সারা বছরের অর্থের বড় একটা সাপোর্ট আসতো এক কোরবানির দিন থেকে, এক কোরবানির দিন থেকে, এক চামড়া থেকে এই পরিমাণ। আমরা আমাদের যুগে দেখেছি, আমরা আমাদের যুগে এই পরিমাণ কালেকশন হতো শুধু এক কোরবানিতে। মাদ্রাসা কোনোটা 3 মাস 6 মাস এটা দিয়ে মোটামুটি চলে যেতে পারতো। এমন ছিল কি ছিল না? আমাকে বলেন, ছিল কি ছিল না? আর এখন বর্তমান বাংলাদেশে অনেক মাদ্রাসা কোরবানির কালেকশনই বন্ধ করে দিয়েছে। কেন? কারণ সিন্ডিকেট করে চামড়ার দাম এমন কমানো হয়েছে, চামড়া জিনিসের দাম কমে নাই। আমরা এখন থেকে ধরেন 10 বছর 20 বছর আগে 700-800 টাকা দিয়ে চামড়া জুতা কিনলে আরে গর্বে বুকটা ফুলে থাকতো। আর এখন জুতা কিনতে যান 3000 টাকারও টাকা মনে হবে না, 5000-এর নিচে মন মতো জুতা পাবেন কিনা সন্দেহ আছে। আর আমার মতো যাদের পায়ের সাইজ একটু বড়, আমার তো দেখা যায় 10 দোকান 20 দোকান খুঁজেও আরে 5000 কি 7000 কি, মানে জুতা যে আগে একটা সাইজ মতো দে রে ভাই, দাম কি হবে না হবে চিন্তা পরে, সাইজ মতো একটা জুতা বের করে দে, তাও দেখা যায় পাই না। লাস্টে খুঁজে খুঁজে ওই বসুন্ধরা সিটি বা এরকম বড় দোকান যেখানে বেশি কালেকশন, ওখানে গিয়ে একটা দুইটা জুতা পাওয়া লাগে। তো চামড়ার কোনো জিনিসের দাম কমে নাই, সব জিনিসের দাম বেড়েছে। চামড়ার দাম এমনভাবে ধসিয়ে দেওয়া হয়েছে মাদ্রাসাগুলো যাতে এই লাইনে মুখ থুবড়ে পড়ে। ষড়যন্ত্র চলছে আর চলছে, হার লাইনে ষড়যন্ত্র। আরে আলেম ওলামা হকের কথা বলতে পারছে না স্বাধীনভাবে, নাস্তিকরা কিন্তু শাহবাগে দাঁড়িয়ে যা মনে চায় তা ঠিকই বলে যাচ্ছে। সমকামীরা টেলিভিশনে পর্যন্ত নাটক প্রচার করছে, গ্রামীণ ফোন কখনো স্পন্সর করছে, এমনকি জাতীয় পর্যায়ের বিভিন্ন টেলিভিশন পর্যন্ত এই নাটকগুলো প্রচার করছে, যা মনে চায় তা করছে। আর আলেম ওলামা কোরআনের কথা বলার কারণে বছরের পর বছর জেলে পড়ে ধুকে ধুকে মরতে হচ্ছে। তো এই বাংলাদেশকে চেয়েছিলাম, এই বাংলাদেশের জন্য মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছিল। তো ষড়যন্ত্র কারা করছে, কিভাবে করছে? আমার পুরো আলোচনার মূল বার্তা কিন্তু এক জায়গায়, ষড়যন্ত্রের সঙ্গে আপোষ করতে হবে না ঘুরে দাঁড়াতে হবে। তো সাংস্কৃতিক যে আগ্রাসন শুরু হয়েছে আমাদের বিরুদ্ধে, এখন যেহেতু কোরবানি, এজন্য আমি কোরবানির উদাহরণ বেশি টানলাম, না হলে উদাহরণের ভান্ডার আমার কাছে অভাব নেই আলহামদুলিল্লাহ। যদি বলেন 500 দিয়ে উঠতে হবে, 500 না 1000 দিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। এই পরিমাণ ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে শুরু হয়েছে। আমার অনুরোধ শুধু একটাই, ইসলাম নিয়ে ষড়যন্ত্র যত বাড়বে, আমাদের আবেগ, আমাদের আমল, আমাদের ইবাদত তত বাড়াতে হবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের ব্যাপারে হাদিসে পাবেন, এই মাসে তারা পাবলিক প্লেসে গিয়ে গিয়ে জোরে জোরে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর নামে তাকবীর দিতেন জিলহজে। এমনি তাকবীরে তাশরিক যেটা ঈদের দিন আপনারা দেন সেটা তো আছেই, তাকবীরে তাশরিকের কথা তো আপন জায়গায় আছেই, কিন্তু শুধু তাকবীরে তাশরিক ওই দিনই না, সাহাবায়ে কেরাম এই জিলহজ মাসে খুব বেশি পরিমাণে আল্লাহর নামে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখন বাংলাদেশ আল্লাহর নাম নেওয়া কঠিন হয়ে গিয়েছে। বাজারে গিয়ে 10টা যুবক একসাথে বলেন দেখে আল্লাহু আকবার, দেখবেন সবাই আপনাদের বিরুদ্ধে বাঁকা নজরে তাকাচ্ছে, কিরে শিবিরের ছেলে নাকি, কিরে জঙ্গি নাকি, কিরে এরা উগ্রবাদী নাকি, কিরে তালেবান আল কায়দা নাকি, বলে নাকি বলে না? আরে বলে নাকি বলে না? এমনকি মাহফিলে পর্যন্ত যে স্লোগান হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা পর্যন্ত অনেক জায়গায় অনুমতি দেয় না। মাহফিলের পারমিশন দেওয়ার সময় লিখে দেয় হুজুর বয়ান করতে পারবে, খবরদার কেউ স্লোগান দিতে পারবে না, আল্লাহর নামে স্লোগান হবে, সহ্য হয় না। এমনকি দেখেন না টেলিভিশনে পর্যন্ত রিপোর্ট করে আল্লাহু আকবার বিতর্কিত স্লোগান। আল্লাহর নাম যদি বিতর্কিত হয় তাহলে জমিনে আর থাকেটা কি রে ভাই? তাহলে এই যে ষড়যন্ত্র হচ্ছে, আমল কমাতে হবে না বাড়াতে হবে? কমাতে হবে না বাড়াতে হবে? আমার মূল বার্তা এটা, ওরা ইসলাম নিয়ে যত শয়তানি বাড়াবে, আমরা আল্লাহর জমিন আল্লাহর গোলামি তত বাড়াবো। গরু কোরবানি করলে তোদের জলে, ঠিক আছে, অন্য বছর খাসি করতাম, এই বছর গরু করব, দেখ তোরা দেখ, তোদের দেখানো। এখানে রিয়া নাই, রিয়া নাই, কারণ সাংস্কৃতিক যুদ্ধ যেখানে, অস্তিত্ব রক্ষার প্রশ্ন যেখানে, সেখানে আবার রিয়া কি, লোক দেখানো কি? আমি তো মনে করি ওদের কলেজে আগুন জ্বলানোর জন্য কেউ যদি গরুর ছবি আপলোড করে তার আমলনামায় সওয়াব হবে, নিয়তের ভিত্তিতে। নিয়ত ঠিক লাগবে। আর নিয়ত যদি ফুটানি হয় যে 2 লাখ টাকার গরু জবাই দিছি, দেখ তোরা যারা 50,000 টাকার দিয়েছিস কষ্ট পা তোরা, তাহলে গুনাহ হবে। তো নিয়ত যদি হয় যে আমাদের এই ইবাদত নিয়ে তোরা ষড়যন্ত্র করবি, কারণ আল্লাহ নবী নিজে গরু কোরবানি করেছেন, বুখারীতে হাদিস আছে, উট তো করেছেনই, অন্যান্য পশু তো করেছেনই, গরু কোরবানি করেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী যদি গরু কোরবানি করে, আমরা যারা নবীর উম্মত, নবীর আশেক, আমরা কোরবানি করব না কোন দুঃখে? নরেন্দ্র মোদীর কষ্ট হলে হোক, অমিত শাহর কষ্ট হলে হোক, আরে গেরুয়া শিবিরে আগুন জ্বললে জ্বলুক, ওদেরটা ওরা নিয়ে থাকুক, আমরা তো ওদের বিষয়ে নাক গলাই না, ওরা আমাদের ধর্মীয় ইবাদত নিয়ে নাক গলাবে কোন দুঃখে? মনে থাকবে ইনশাআল্লাহ।